দেশ ছেড়েছেন Sheikh Hasina. সূত্রের খবর, ঢাকা থেকে আগরতলার পথে তিনি। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন বঙ্গবন্ধু কন্যা। বাংলাদেশ এখন তোলপাড়। এই আবহে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হলো ভারত বাংলাদেশ সীমান্ত। পূর্বাঞ্চলের সীমান্তকে সতর্ক করা হয়েছে। কলকাতা থেকে এডিজি ইস্টার্ন কমান্ড বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ সীমান্তে। হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। কলকাতায় এসে পৌঁছেছেন বিএসএফ এর ডিজি। Sheikh Hasina ভারতের আগরতলায় পা রাখার পর থেকেই তার যাবতীয় নিরাপত্তার দায়িত্ব বিএসএফ এর হাতে। ভারতীয় সেনা থাকবে, তবে মুখ্য দায়িত্ব বিএসএফ এর ওপর ন্যস্ত করা হয়েছে। অন্যদিকে সীমান্তের দায়িত্ব যেহেতু বিএসএফ এর, মূলত ইস্টার্ন কমান্ডের সূত্রের খবর দায়িত্ব তাদের হাতেই দেওয়া হয়েছে। Sheikh Hasina এবং তার পরিজনরা ভারতে প্রবেশের পর যাতে কোনো সমস্যায় না পড়েন কিংবা আন্দোলনকারীরা কোনোভাবে ভারতে প্রবেশ করে তাদের উপর কোনো সমস্যা তৈরি করতে না পারে, বিএসএফ নজর রাখছে সেদিকে। সেনাবাহিনী যাবতীয় সহযোগিতা করবে বিএসএফকে। আগরতলায় Sheikh Hasina আসার পর আধা সামরিক বাহিনী ও সামরিক বাহিনী সর্বতোভাবে তৈরি থাকবে বলেই খবর। এখনও অবধি ভারতের বিদেশ মন্ত্রক সরকারিভাবে একটি শব্দও জানায়নি, কারণ এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আন্তর্জাতিক সৌজন্য মেনেই এখনও ভারতের বিদেশ মন্ত্রক কিছু বলেনি। তবে বাংলাদেশের ভিতর যা ঘটছে, সেদেশের প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পর তার প্রভাব বাংলাদেশ লাগোয়া রাজ্য পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরার উপর পড়বে তা কার্যত অনিবার্য। ইতিমধ্যেই ইস্টার্ন কমান্ড সহ বিএসএফ সম্পূর্ণভাবে সীমান্তের দখল নিয়ে ফেলেছে। সূত্রের খবর, দিল্লিতে নর্থ ব্লক ও সাউথ ব্লকে চরম তৎপরতা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নর্থ ব্লকে, সাউথ ব্লকে বিদেশ মন্ত্রক আছে, প্রতিরক্ষা মন্ত্রক, প্রধানমন্ত্রী দপ্তর বা পিএমও। তবে কি ধরনের তৎপরতা, কি প্রস্তুতি তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করা হয়নি। নজর থাকছে বাংলাদেশি শরণার্থীদের কোনো রকম চাপ তৈরি করা হচ্ছে কিনা, ভারতের দিকে বাংলাদেশিরা ঢোকার চেষ্টা করে কিনা, যদি তেমনটা হয় তাহলে কিভাবে মোকাবিলা করা হবে, ভারত সরকারের অবস্থান কি হবে, সবটা জানতেই এই মুহূর্তে বিদেশ মন্ত্রকের দিকে তাকিয়ে সব মহল।